শাসকদলের গোষ্ঠী কন্দোল এবার প্রকাশ্যে এলো। জেলার যুব মোর্চার নেতাকে প্রকাশ্যে মারধর সদলীয় উপপ্রধানের। ঘটনা ধর্মনগর কদমতলা নতুন বাজার এলাকায়। শনিবার দুপুরে খোদ পঞ্চায়েত অফিসের সামনে টেনে নিয়ে গিয়ে বেধড়কভাবে মারধর করে উপপ্রধান রবীন্দ্র দাস ও তার ভাই উৎপল দাস। অভিযুক্ত উপপ্রধানের অন্য দুই সহযোগী হল উৎপল দাস এবং পরিমল দাস। মারধরের ফলে প্রায় অজ্ঞান হয়ে পড়েন আক্রান্ত জেলার যুব নেতা মৃণাল কান্তি দাস। গুরুতর অবস্থায় তাকে নিয়ে আসা হয় জেলা হাসপাতালে। কি অভিযোগ করলেন আক্রান্ত জেলা যুব নেতা, চলুন শুনবো একবার।
ঘটনা এটা, আমি কালকে আসলাম গুয়াহাটি, হ্যাঁ, গুয়াহাটি, কালকে গুয়াহাটি থেকে আজকে আইছি। আওয়ার পরে আমি দুপুর বাসাত গেছি সকালবেলা, আমরা বাড়ি আছে, আমার তো বাসা ধর্মনগর। তারপরে বাড়ি যাওয়ার পরে দোকানও আইছি, আওয়ার পরে আমার দোকানও, আওয়ার পরে দোকানও টাকা লইয়া আইছি। আমার দাশগুপ্ত এবং কল্পনা স্টোর্স, তারারে আমি পেমেন্ট করতাম। তো আইয়া টাকা রাখছি। তারপরে ওই উপপ্রধানের লগে কয়েকদিন থেকে একটা ইয়ে চলে, মানে তারা আমার দোকান উড়াই দিত, জ্বালাইতো, এরকম তারা।
কেনে, কেনে, কেনে?
কেনে বলতে এটা তো, এটার পিছনে যাইতে হইব। এটা হয়তো তারা উল্টাপাল্টা কাজ করে, আমরা এটার বাধা দিলে মানে এরকম করা ঠিক না, এই নি সেই নি। ওই এইসব হইছে গিয়া মেইন রিজন আমার দোকান জ্বালাইতো। এটা বেশ কয়েকজনকে কইছিও।
আপনার কি দোকান?
আমার রড সিমেন্ট হার্ডওয়্যারের দোকান।
কোন জায়গা দোকানটা?
নতুন বাজার পঞ্চায়েত অফিসের ঠিক উল্টা দিকে।
আচ্ছা।
তারপরে ওই আজকে সকালবেলার এই ঘটনা। তারপরে তারা বেশ উপপ্রধান রবীন্দ্র দাস, তাইনোর ছেলে টিচার, তারপরে ওই রিগেল ইন্ডাস্ট্রির মালিক পরিমল।
পরিমল কি?
পরিমল দাস।
আচ্ছা।
এরা আরো বেশ কয়েকজন। তারপরে পরিমল, তাইনোর ছেলের নাম কিতা জানি আমি, উৎপল বোধ হয়, হ্যাঁ, উৎপল, ওই পিজিটি টিচার। হে ইভেন কি আজকে আমার ভাইরে ওয়ার্নিং দিছে, আমার ভাইও টিচার, এর স্কুলও হে, তখন আমার ভাই কইছে, "আজকে তোমরা চন্দুরে গিয়া দোকান মারিয়া ফালাইমু।" এরা ডাইরেক্ট।
আপনার নাম কি?
আমার নাম মৃণালকান্তি দাস।
আচ্ছা, আপনিও তো বিজেপি করেন?
হ্যাঁ, হ্যাঁ।
আর তারা তো বিজেপিরই উপপ্রধান।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি করছে?
তারপরে তো আমাদের দোকান থেকে টানিয়ে নিছে, নেওয়ার পরে খুব মারছে। এটা আপনার সিসি ক্যামেরা আছে, ক্যামেরার সামনে দেখতে পারবেন, পঞ্চায়েত অফিসের সামনে নিয়ে। তারপরে তো আর আমি সেন্সলেস হয়ে গেছি, আমি ফোন করিয়া কইছি বাড়ির, তারা আমার উপরে এরকম অ্যাটাক করছে, আমার খুব মারছে। আমি তো আর কিছু ইয়ে করতাম পারি না। তারপরে এই আর কি। তারপরে তো আমার তারা হসপিটাল লইয়া আইছে, আমি তো কইতেই পারি না। আর তারপরে হসপিটাল থেকে ওখানে আমারে রেফার দিছে বাইরে।
কোন জায়গায় রেফার দিছে?
রেফার দিছে আগরতলা।
আপনার নাম কি?
মৃণালকান্তি দাস।
আর কোন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান?
পশ্চিম প্রত্যেক রায়।
গ্রাম পঞ্চায়েত উপ
হ্যাঁ, আমিও বিজেপিতে আছি, আমি ডিস্ট্রিক্ট যুব মোর্চাতে আছি।
ডিস্ট্রিক্ট যুব মোর্চা কি দায়িত্বে আছেন?
সদস্য আছি।
আচ্ছা, আপনার নাম?
মৃণালকান্তি দাস।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা, আমি নয়াপাড়া।
নয়াপাড়া।
এখানে আমার বাসা।
ও, লালচরও আপনার
না, বাসা? না, নতুন বাজারও আমার বাসা আছে।
দুইটা বাসা আপনার?
হ্যাঁ, এখানে আমার বাসা, এখানে বিজনেস সবই এখানে।
আচ্ছা, আর যে উপপ্রধান, তাইনের ভালো নাম কি?
রবীন্দ্র দাস। তাইনে যেই প্রায় দিন, সে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, ওই একজন গরিব মানুষের বাড়িত গিয়া রাত্রে তাইন ওই পরিমল দাস এরা গিয়া ওই বাড়ির মধ্যে গন্ডগোল করছে। রাত্রে 11টার সময় একটা ছেলেরে খুব মারামারি করছে, অসহায় ছেলে।
আচ্ছা, উপপ্রধান যে কোন গ্রাম পঞ্চায়েতের কইলেন?
পশ্চিম প্রত্যেকটায়।